হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজ আর আমিও ভালো আছি। তো আজকে হলো মনসা পূজা আমার পাশের বাড়িতে। তো আমি যাইতেছি, স্নান টান করে সেরে লাইছি। তারা বাড়িতে গিয়ে যাই দেখি যে তারা একজন দিদি ফল ফসলি কাটতেছে, আর একজন পূজার আয়োজন করতেছে। এই দেখুন ঠাকুর কেমন হয়েছে সবাই কইেন। মোটামুটি সারা হয়েছে গা। এদিকে ফুল বেলপাতা, আর এদিকে দিদি একজন ফল কাটতেছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। এই হলো আমরা পূর্ণম, আমার বাড়ির সবাই বইয়ে রয়েছে, সবাই আয়োজনের লেগে মানে পূজার আয়োজন করতেছে তোর জোর করে। ঠাকুর আইবো একটু পরে। আর এই হলো মনসা ঠাকুর, একটু ভিডিও করে নিলাম, দেখুন তো কেমন হয়েছে ঠাকুরটা। আমার কাছে তো খুব সুন্দর লাগছে, আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করেন। তো এখন যেতেছে ঠাকুরের গড়ের জল আনতে নদীর থেকে। এদিকে এদিকে ঠাকুর মশাই আয়া পড়ছে, গড়ে কাপড় টাপড় দিতেছে, ধুতি দিতেছে। তাই এসে কাজ করতেছে তাই কাজ। তো আমরা এদিকে একটু আগায় দিতেছি। তো আমরা একটু ভিডিও করে নিলাম দিদিরা লগে। এই হলো জয়া টয়া, জয়া আবার টয়া জয়া কইতাছে জয়ারে ভালো লাগতেছে না, আমি কই সুন্দরই লাগতেছে। এদিকে হলো জয়া, তো একটু ভিডিও করে নিলাম, দেখতেছি কেমন লাগতেছে।
এই ঠাকুর
আর জয়া লুকিয়ে যেতেছে গা।
পূজা শুরু হয়ে গেছে।
জয়ারে বলে ভালো লাগতেছে না, আমি তো কইতেছি ভালো লাগতেছে দেখ। তো ঠাকুর মশাই পূজা শুরু করে দিছে, আমরাও এদিকে ভিডিও করে সারছি।